উৎসব রায়। গতকালে আমরা শুনলাম প্রত্যেক অন্তত আমি একশোটা আইডি থেকে দেখেছি সে তাকে মেরে ফেলা হয়েছে সেনাবাহিনীর উপস্থিতিতে, পুলিশের উপস্থিতিতে। কিসের সেনাবাহিনী, কিসের পুলিশ বাহিনী যে একটা ছেলেকে রক্ষা করতে পারে না এরকম। কিন্তু আজকে গিয়ে দেখলাম যে সেই ছেলে সুস্থ আছে এবং দু একদিনের মধ্যেই তাকে রিলিজ দেবে এবং ভালো অবস্থায় আছে। এই যে যারা গুজব ছড়ায়, আপনারা প্রথম থেকে যেদিন পাঁচ তারিখে ঘটনা ঘটেছে, যদি পাঁচ তারিখের পরের থেকে আজ পর্যন্ত কোনো হিন্দু লোক কিন্তু কোনোভাবে নিহত হয়নি। অথচ এই দুই হাজার একুশ সালেই শুধু দুর্গাপূজাকে কেন্দ্র করে কুমিল্লা চৌমুহনী এইখানে শুধু এইটুকু অংশের মধ্যেই ছয়জন হিন্দু নিহত হয়েছে। তাহলে আজকে যেখানে বাংলাদেশের অনেক বড় বড় রাজনীতিবিদের বাড়ি মানে পুড়েছে, সে অনুপাতে বাংলাদেশের কোনো হিন্দু বাড়িতে বেশ কিছু বাড়ি পুড়েছে যারা রাজনীতির সঙ্গে যুক্ত, শুধুমাত্র রাজনীতির সঙ্গে যুক্ত নাই যারা, এমন সংখ্যা খুব কম। আর গ্রামের প্রত্যন্ত অঞ্চলে বিশেষ করে উত্তরবঙ্গে অরক্ষিত কিছু মন্দির আছে, দিনের বেলায় যায় না, রাতের বেলায় গিয়ে তারা অন্ধ রাতের অন্ধকারে কে বা কারা ভাঙে তার কোনো ইতিহাস জানা যায় না। কিন্তু আমরা সন্দেহ যেটা করি আমরা, কারণ দুই হাজার তেইশ সালেও পাঁচই ফেব্রুয়ারিতে সেখানে একসঙ্গে বারোটা মন্দির রাতের বেলা ভেঙে দিয়েছিল। পরে আমরা এটা নিয়ে মিছিল মিটিং বিক্ষোভ প্রতিবাদ করেছি। শেষ পর্যন্ত দেখলাম যে ওখানকার আওয়ামী লীগের যে এমপি দবির সাহেব, উনি নিজে তার লোককে দিয়ে ভাঙিয়েছে অপরপক্ষকে ঘায়েল করার জন্য। তো এখানেও কিন্তু এই সাবোটাজ হচ্ছে এবং এখনও পর্যন্ত আমরা দেখেছি পরাজিত শক্তিরা নানাভাবে চেষ্টা করে এই শান্তিময় পরিবেশটা পরিবেশটাকে অশান্ত তৈরি করার জন্য। এবং আমরা দেখেছি যে এই হিন্দু সংগঠনের নামে ব্যানারে একসময় অনেক লোক রাস্তায় নেমে পড়েছিলাম সারা বাংলাদেশে, এবং অনেকে জিজ্ঞেস করছে, একজনের কাছে ইন্টারভিউ নিয়েছে সাংবাদিক বন্ধুরা তো আজকাল অনেক সচেতন, যে আপনারা আন্দোলন করছেন কেন, অনেকেই কথা বলতে চায়নি। দু একজন কথা বলছে, বলছে যে সারা দেশে হিন্দুদের বাড়ি ঘরে হামলা হয়েছে, লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়ে গেছে। উনি বলছে একটা স্পেসিফিক ঘটনা বলেন, আমরা সেখানে যাব। কেউ কিন্তু বলতে পারতেছে না, এটা নিয়ে মুখ চাওয়াচাওয়ি করেছে। তো সব কিছু আমরা মনে করি যে যে ধরনের আজকে রেভলিউশন ঘটছে, এতে বড় ধরনের একটা ঘটনা ঘটতো যদি ছাত্র জনতা, এমনকি যারা ইসলামী দল, যাদেরকে আমরা অনেকেই সংশয় করি, অনেকেই এটার বিরুদ্ধে কথা বলি, আজকে তারা কিন্তু মন্দির পাহারা দিয়েছে, যেটা কিন্তু কোনোদিন চিন্তাও করা যায় না যে আপনার মাদ্রাসার ছাত্ররা মন্দিরে গিয়ে দিনটা একটু না, দিনের পর দিন, রাতের পর রাত। আমরা ছয় তারিখ সকালবেলা ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছি, দেখেছি ওখানকার সব মন্দিরের কমিটির লোকজন পালিয়ে গেছে। সেখানে দেখেছি যে ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র শিবির, কিছু বিএনপির নেতাকর্মীরাও বসে পাহারা দিচ্ছে সারা রাত ধরে। যে এটা কিন্তু বাংলাদেশের একটা অভূত অভূতপূর্ব ঘটনা। এবং আমি শুধু ঢাকেশ্বরী মন্দির তা না, রমনা কালী মন্দির সহ সারা বাংলাদেশে এই ঘটনা ঘটেছে। আমরা মনে করি যে আজকে আপনাদের যে আদর্শ, সেই আদর্শ সমস্ত ত্যাগী মানুষ, সমস্ত আদর্শ মানুষ, সৎ মানুষরা অনুপ্রাণিত হয়েছে এবং তারা মানুষের এই ভেদাভেদ ভুলে একসঙ্গে এই দেশ নির্মাণের জন্য এগিয়ে এসেছে। যে কারণে বড় যে ঘটনা যতটা প্রচার করা হচ্ছে অতটা না, তবে কিছুটা ঘটেছে, সে ঘটার পেছনেও ইন্ধন আছে, যেটা আমরা বললাম আর কি। এরকম।
শারদীয় দুর্গাপূজা আসছে, এক্ষেত্রে আপনারা নিরাপত্তা নিরাপদ বোধ করছেন?